তবে একটা হারিস না বললে আমি এখান থেকে সরতে পারতেছিলাম এই কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হু বাহু এই কথাই একদম এটাই যে ফিতনা দেয় আসছে লা ইলাহা ইল্লাল্লাহ ফিতনা দেয় আসছে তার স্ত্রী জয়নব বিনতে জাহাশ তিনি বলছিলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনহলিকু ওয়া ফিনা সালিহুন আমাদের মধ্যে সৎ মানুষগুলো থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাব সুন্দর প্রশ্ন না নবীজি বলছেন নাম তোমরা ধ্বংস হয়ে যাবে ইদা ক্যাসুরাত যখন এরকম নগ্নতা বেহাপনা অশ্লীলতা ছড়িয়ে পড়বে তখন সৎ অসৎ আলেম জালেম সব ধ্বংস জাতি গঠন করবেন সব ধ্বংস আল্লাপাকের গজব সময়ের ব্যাপার মাত্র আল্লাপাক শুধু আসমানি বালাই দেন না জমিনি বালাও দিতে পারেন আল্লাপাক মুসলিম মুসলিমে ফাসাদ লাগিয়ে দিতে পারেন আল্লাপাক বহিঃশত্রুকে আপনার উপর চাপিয়ে দিতে পারেন আল্লাপাক দুর্ভিক্ষ দিতে পারেন আল্লাপাক মহামারী দিতে পারেন আল্লাপাক কোন বললে ফয়া কোন হতে পারে সে আল্লাহকে ভুলে গিয়ে এই সব প্রগতিশীলতার নামে যখন নগ্নতার চর্চা হচ্ছে অশ্লীলতার চর্চা হচ্ছে আর আমরা এগুলো সব মুখ বুঝে সহ্য করছি মাদক পণ জেনা ব্যবীচার সব চলছে চোখের সামনে আমরা কিচ্ছু বলার নাই সুদ সব চলছে এটা সময়ের ব্যাপার যে আল্লাপাকের গজব কখন আসবে আর যখন আসবে আলেম জালেম কাউরে ছাড়বে না ইনশাল্লাহ আমারে আপনারে কাউরে সারবে না ইনশাআল্লাহ দেখে নিয়ে আরেকটা কথা নবীজি বলছেন দুই শ্রেণীর মানুষ আসবে কেয়ামতের আগে আগে আমি দেখি নাই আমি দেখি নাই তখন সাহাবীরা বলছেন কারা ইয়া রাসূলুল্লাহ একজন বলছেন এক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর পুরুষ কারা এরা পুরুষ যাদের হাতে হাতে লম্বা লম্বা লাঠি থাকবে লাঠি এই লাঠি দিয়ে তারা মানুষকে পিটাবে কি আপনারা বুঝতে পারেন না কারা আপনি নিজেও তার মধ্যে আছেন আপনার ভাইও তার মধ্যে আছে আপনি এবং আপনার ভাই দুজনেই এই কাজ করছেন ভাইয়ে ভাইয়ে মারামারি করছেন সবার হাতেই লাঠি আছে না আছে অথচ উভয় মুসলিম আর একজন মুসলিম যখন আরেকজন মুসলিমের এগেনস্টে যুদ্ধ করতে যায় বা এরকম মারামারি করতে যায় না যে মরবে আর যে মারবে উভয়ই অপরাধী উভয় অপরাধী হাদিস রিয়াদের সালেহীন বইয়ের মধ্যেও আছে দেখে দিয়ে তারপরে দ্বিতীয় শ্রেণী হচ্ছে নবীজি বলছেন নিসা এক শ্রেণীর মহিলা আসবে আমি দেখি নাই মানে ওই যুগে ছিল না জাহেলিয়াতের বর্বর যুগেও এরকম মেয়ে ছিল না তার মানে বুঝতে পারছেন আই এ জাহেলিয়াতের যে যুগটাকে এখন বর্বর বলে না বর্বর সেকেলে মধ্যযুগীয় এইসব কথা বলে না ওই যুগেও এই মানুষগুলো ছিল না তার মানে নবীজি বলছেন আমি দেখি নাই লাম আর আমি ওদেরকে দেখি নাই তারা কারা লিস উনি এক মহিলা ক্যাসিয়া তুমি আরিয়া যারা কাপড় পরবে বাট নগ্ন থাকবে কাপড় পরবে কিন্তু নগ্ন থাকবে মুমিলাজ না ইলাচ নিজেও মানুষকে আকৃষ্ট করবে আবার নিজে আকৃষ্টও হবে জান্নাতের গন্ধও পাবে না নে নেভার এখন দেখেন একটু ভেবে দেখেন যে আমার ঘরে কি সেরকম মেয়ে আছে কি না আমার ঘরে সেরকম বোন আছে কি না আমার ঘরে তেমন ওয়াইফ আছে কি না এখন যদি আপনি আল্লাহ এবং তার রাসুলকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন আল্লাহর বাস্তে ওদেরকে ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করেন বোঝান তারা তাদের ফাংশনটা কি দুনিয়াতে ওদের ফাংশন কি দুনিয়াতে মেয়েদের ফাংশনটা কি একটা পরিবারে একটা মেয়ের ফাংশন কি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে মেয়ের ভূমিকা কি স্ত্রীর ভূমিকা কি এগুলোকে বুঝান তবে হ্যাঁ এক শ্রেণীকে আপনি বুঝিয়ে কুল পাবেন না তারা কারা সেটাও হাদিস এসেছে পরিস্থিতি বোঝেন পরিস্থিতি বুঝলে আমাদের করণীয় বের হয়ে আসবে করণীয় আমি অনেক দিন বলেছি জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই জ্ঞান অনুযায়ী আমলের কোনো বিকল্প নাই আদর্শ পরিবার গড়ার কোনো বিকল্প নাই পরিবারে মেয়েদেরকে পর্দায় রাখার কোনো বিকল্প আছে নাই এমনকি আমাদের ছোট ছোট ছেলে মেয়ে যারা এখন জন্ম নিয়েছে এদেরকেও ছোটোবেলা থেকেই ইসলামের অনুশাসন দিতে হবে নাহলে বড় হয়ে বিগড়ে যাবে এরা বিগড়াবে না চতুর্দিকে ফেত না তো বিগড়ে যাবেই হালাল রিজিকের কোনো বিকল্প নাই দিনের জ্ঞান অর্জন করে দিনই মানুষদের সাথে থাকার কোনো বিকল্প নাই একা একা থাকতে যাবেন না দিনের বুঝ আছে এমন মানুষের সাথে থাকবেন একসাথে থাকবেন যেখানেই থাকেন যে নামেই হোক একসাথে থাকে যে নামেই হোক ইসলামে তো অনেক দলাদলি আছে না আচ্ছা হোক এটা নিয়ে এখন কথা বলার দরকার নেই যে কোনো ব্যানারেই হোক থাকেন অ্যাটলিস্ট আপনি ভালো মানুষদের সাথে থাকেন এটা ভালো হবে ইনশাআল্লা আল্লাহ চাইতে দেখবেন সবার মাঝে এক সময় ঐক্য দিয়ে দিতে পারেন আল্লাহ